দর্শক, এখন আমরা আছি বুড়া মসজিদে।
প্রতিষ্ঠা হন মসজিদে, মসজিদের প্রতিষ্ঠা কে করছে?
জি, 500-600 বছর আগে,
600 বছর আগে।
600 বছর আগর আদান যুগ আস্তে আস্তে এই পরিবর্তন হয়ে।
বুড়া মসজিদ কত দূরে? ক কিলোমিটার হইব? হ্যাঁ,
আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা।
পানি ছাড়া 20 মিনিট 15 মিনিট।
আচ্ছা দর্শক, আমরা এখন যাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী বুড়া মসজিদে।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অন্য একটি ভিডিওতে। আপনাদের সাথে রয়েছি আমি Nurul Islam. আজ আপনাদেরকে আমি এমন একটি জায়গা দেখাবো যেটি শত শত বছরের পুরনো এবং ধর্মীয় কারণেও খুবই গুরুত্বপূর্ণ।
এটা হচ্ছে চট্টগ্রাম রিভার ভিউ। এক পাশে গ্রাম, এক পাশে নদী, সিনারি অনেক সুন্দর। এটা হচ্ছে রিভার ভিউ। পুরো রোডটি মনে হচ্ছে মানুষের বাড়ি ঘরের ভিতর দিয়ে ঢুকে গেছে।
আমরা আজকে যাচ্ছি বুড়া মসজিদ। বুড়া মসজিদে যাওয়ার পথে রাস্তার দুপাশে প্রাকৃতিক সে বিশাল সৌন্দর্য এবং বিভিন্ন স্থাপনা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো দেখতে দেখতেই আমরা পৌঁছে যাব চট্টগ্রামের ঐতিহ্যবাহী বুড়া মসজিদে। ভিডিওতে আপনাদেরকে বুড়া মসজিদ সম্পর্কে অনেক কিছু জানানো হবে, তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
দর্শক, আমি সাইকেল নিয়ে আসাতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। যাক, তারপরও ক্লান্ত লাগতেছে না, যেহেতু আপনাদেরকে আমি একটা চট্টগ্রাম ঐতিহ্যবাহী স্থান দেখাতে পারবো, সেটা ভেবে আনন্দিত লাগছে। কত দূরে? আর দূরে? আসসালামু আলাইকুম। এই যে বুড়া মসজিদে যাওয়ার পথে এই ব্রিজটি পড়লো, ব্রিজটির কাজ চলতেছে। আমাদের মতো অনেকেই যাচ্ছে বুড়া মসজিদে। আর হ কিলোমিটার গো?
আমরা অবশেষে চলে এলাম চট্টগ্রামের শত শত বছরের পুরনো ঐতিহ্যবাহী বুড়া মসজিদে। এখানে আজ শুক্রবার হওয়ায় অনেকেই দূর দূরান্ত থেকে জুমার নামাজ আদায় করার জন্য এখানে এসেছেন। তাদের সাথে আজ আমি নিজেও এখানে জুমার নামাজ আদায় করব।
Bura mosjid এটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার বোয়ালখালী থানার শ্রীপুরে অবস্থিত। এটি শ্রীপুর শাহী বুড়া মসজিদ নামেও পরিচিত। প্রায় 300 বছর আগে এই মসজিদ প্রতিষ্ঠা করা হয় বলে জনশ্রুতি রয়েছে। তবে এই মসজিদ ঠিক কত সালে প্রতিষ্ঠিত হয়েছে তা কেউই সঠিকভাবে বলতে পারে না। দর্শক দেখেন, এই মসজিদে আজ শুক্রবার কত মানুষ নামাজ পড়তে এসেছে। এই বাইকের লাইনগুলো দেখলেই বোঝা যাচ্ছে এখানে কত মানুষ নামাজ পড়ার জন্য আসছে। দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসছে নামাজ আদায়ের জন্য। ধারণা করা হয় মোগল আমলের শেষের দিকে প্রথম ছনের ছাউনি দিয়ে এই মসজিদ করা হয়। জনশ্রুতি রয়েছে নামাজের সময় হলে এই মসজিদে গায়েবী আজান হতো। চট্টগ্রামে তৎকালীন প্রশাসক থানাদার ওয়াসিম চৌধুরী এই মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন বলেও জনশ্রুতি রয়েছে। তার দাদা শেখ নাসিরউদ্দিন তৎকালীন অবিভক্ত ভারতের গৌড় এলাকা থেকে এই এলাকায় ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগমন করেছিলেন। খুব সম্ভবত শেখ নাসিরউদ্দিন এলাকার মুসল্লিদের পাঞ্জাগানা নামাজের আদায়ের সুবিধার্থে এই মসজিদ প্রতিষ্ঠা করেন। নামকরণ সম্পর্কে জানা যায়, ওয়াসিম চৌধুরীর পিতা একজন ইবাদত গুজার ব্যক্তি ছিলেন। তিনি ইবাদত বন্দিগিতে এতই মশগুল থাকতেন যে পারিপার্শ্বিক অবস্থার কোনো খবর রাখতেন না। তিনি বুড়া বয়সেও এই মসজিদে নামাজ ও জিকির আজকারে দিন কাটিয়ে দিতেন। এভাবেই তিনি দিনের পর দিন কেটে যেত তার আধ্যাত্মিক সাধনায়। তিনি এতই ফরজগার ছিলেন যে তাকে সবাই বুড়া হুজুর নামে ডাকত। ইবাদত করতে করতে তিনি একদিন এই মসজিদ থেকে গায়েব হয়ে যান। পরবর্তীতে তার কোনো সন্ধান কেউ পাননি বলে কথিত আছে। তাই তার নাম অনুসারে এটি বুড়া মসজিদ নামে প্রসিদ্ধ লাভ করে। দর্শক দেখেন, আমরা এখন আছি বুড়া মসজিদের উজুর ঘাটে। দেখেন কত লোক এখানে এসে উজু করতেছে। সবাই এখানে আসছে নামাজ আদায়ের উদ্দেশ্যে। দূর দূরান্ত থেকে অনেক লোক এখানে আসছে নামাজ আদায়ের জন্য। উজু শেষে আমরা চললাম বুড়া মসজিদের ভিতরে। বুড়া মসজিদের গেটে দুটি একটি লেখা চোখে পড়ল, 1382 বাংলা। এই যে এটি হচ্ছে বুড়া মসজিদের প্রধান গেট।
মসজিদের ভিতরে ঢুকতেই আমার চোখে পড়ল সবাই যে যেখানে জায়গা পেয়েছে সেখানে কেউ দাঁড়িয়ে কেউ বসে আছে। বুড়া মসজিদের ভিতরে ঢুকতেই আমার এই সৌন্দর্য চোখে পড়ল। আমি আস্তে আস্তে নামাজ আদায়ের জন্য আরও ভিতরে প্রবেশ করতে লাগলাম। ঢুকেই দেখলাম হুজুর জুমার বয়ান দিচ্ছে। দেখেন দর্শক, এখানে সবাই নামাজ পড়ার জন্য আসছে, অনেক মানুষ। মসজিদটিও অনেক বড়। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মসজিদটি হচ্ছে দুইতলা বিশিষ্ট। আমি এখন আছি নিচের তলায়, উপরে দুই তলায়ও অনেক লোক রয়েছে। আমি আপনাদের জন্য যা পেরেছি কয়েকটি দৃশ্য ধারণ করেছি। যেহেতু এটা মসজিদের ভিতর, সবাই নামাজের জন্য আসছে, বেশি দৃশ্য ধারণ করলে সবাই নামাজের ক্ষতি হবে, এটা ভেবে আমি কিছুক্ষণ ভিডিও করা বন্ধ রাখলাম। এই দেখেন মসজিদের নির্মাণ শৈলীগুলো অনেক সুন্দর। এখন মসজিদের সম্মানিত খতিব খুতবা দিচ্ছেন আর তা শ্রবণ করছেন হাজার হাজার মুসল্লি, যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন নামাজ আদায়ের জন্য। এই যে ইনি হচ্ছেন বুড়া মসজিদের সম্মানিত খতিব, ইনি এখন খুতবা পাঠ করতেছেন।
رواه مسلم. وقال النبي صلى الله عليه وسلم: ثم عرج بها حتى ذهبنا لمستوى أسمع فيه، فرجعت فوادع شطرها، فرجعت إلى موسى
1886 সালে ভূমিকম্পের কারণে বেড়া ও ছনের ছাউনি দিয়ে তৈরি মসজিদটি ভেঙে যায়। পরে 1940 সালে পুরনো মসজিদটি ভেঙে সেটি পাকা দালান করা হয়। 1974 সালে মসজিদটি সম্প্রসারণ এবং 1986 সালে মসজিদটি দ্বিতল ভবন উন্নীত করা হয়।
المؤمنين وإمام المشاهدين لرب العالمين سيد.
এই যে দেখেন, খুতবা শেষে সবাই নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। এই দেখেন সকলে নামাজ শেষে মসজিদ থেকে বের হচ্ছে। বাইরে বের হতেই চোখে পড়ল একজন মুরব্বী রুটি এবং হালুয়া দিচ্ছেন এবং সবাই তা নিচ্ছে।
এটি হচ্ছে বুড়া মসজিদের বাহিরের সামনের দৃশ্য। এই যে এখানে একটি মিনার রয়েছে। এই মসজিদটিতে একসাথে প্রায় 3000 মানুষ নামাজ আদায় করতে পারে। এই মসজিদটির দৈর্ঘ্য হচ্ছে 182 ফুট এবং এর প্রস্থ হচ্ছে 118 ফুট। এই মসজিদটিতে একটি মিনার রয়েছে যার উচ্চতা 86 ফুট। আমরা এখন সিঁড়ি দিয়ে দুতলায় উঠতেছি। দুই তলায় উঠেই চোখে পড়লো পুরো মসজিদে কার্পেট বিছানো। এটি হচ্ছে দুইতলা। দর্শক, এটি হচ্ছে বুড়া মসজিদের দুইতলা। দুইতলায় আপনি যেখানেই দেখবেন সেখানেই পুরো মসজিদটি কার্পেট বিছানো। চট্টগ্রাম শহরের কেন্দ্রস্থল হতে প্রায় 22 কিলোমিটার দূরে বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের পরিষদের ও শ্রীপুর মুন্সিরহাট সংলগ্ন এলাকায় এই মসজিদের অবস্থান। আপনাদেরকে জানিয়ে রাখি, বুড়া মসজিদের কাছেই বাজার বসে। আজকেও যেহেতু বাজার বার, আজকে অনেক কিছু বিক্রির জন্য এখানে আনা হয়েছে, যেটি আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে নিচ থেকে দেখাবো। দর্শক, এটি হচ্ছে বুড়া মসজিদের ছাদ থেকে নামার সময়ই এখানে দেখা হলো বুড়া মসজিদের একজন খাদেমের সঙ্গে।
প্রতিষ্ঠা হয় মসজিদে?
জি,
মসজিদের প্রতিষ্ঠা কে করছে?
500-600 বছর আগে,
600 বছর আগের।
600 বছর আগর আদাম যুগ আস্তে আস্তে এই পরিবর্তন হয়ে
600 বছর আগের না?
সরকার বলিকান নিজামুদ্দিন মাহবুব অবস্থান হয়েছি।
জি
আজিজ হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি দর্শন পাই, সেই অনুসারে এই মসজিদ মধ্যে আলি নেক মকাসদ হাসনা পূরণ হয়।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
দর্শক, এখন আমরা চলে আসছি মসজিদের সামনে, অর্থাৎ মসজিদের পশ্চিম পাশে। এখানে এসে চোখে পড়লো এখানে বিশাল একটি মাঠ রয়েছে। দেখেন এই মাঠটি কত বড়, আর এখান থেকে মসজিদের অংশটিও দেখতে খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ফোবাতে
নামাজ পড়িবার লাই?
হ্যাঁ, নামাজ পড়ে।
আচ্ছা আচ্ছা। উনিও পোপাদিয়া নামক এলাকা থেকে এখানে নামাজ পড়ার জন্য আসছেন। তো আমরা এখানে নাস্তা খাওয়ার জন্য একটি হোটেলে ঢোকা মাত্র আমাদের সাথে অনেকজনের দেখা হলো।
মসজিদ বা কিনা লাগর মসজিদ না হাকর বাড়ি হন্ডে
আর বাড়ি পশ্চিমবঙ্গ
অন নামাজ পড়ে বলে দে।
এই যে ওনারাও অনেক দূর থেকে এই বুড়া মসজিদে শুক্রবারের জুমার নামাজ আদায়ের জন্য আসছেন। আমি তাদের সাথে চা নাস্তা খেতে খেতে এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য জেনে নিলাম। তারাও আমাকে অনেক কিছু জানালো যেগুলো আমার আগে থেকে জানা ছিল না।
প্রতিষ্ঠা হদ্দুর মানে কতদিন হই দে, কত বছর হইব, কতশো বছর হইব? এবার হইতে 600 বছর সম্পর্কে,
ওই।
600 বছর হইবে না?
দর্শক দেখেন, এটি হচ্ছে এই বুড়া মসজিদের মিম্বার। এই মসজিদে আজকে একটি আকদ পড়ানো হচ্ছে। এই দেখেন, এখানে মসজিদের তাকে সাজানো অনেকগুলো কোরআন শরীফ, যেগুলো এখানে মসজিদে নামাজ পড়তে আসা মানুষগুলো তেলাওয়াত করেন। এই যে মসজিদের বাইরেই বিভিন্ন রকমের দোকান রয়েছে। এই দোকানগুলোতে তসবিহ ছড়া, মোমবাতি, কোরআন শরীফ, আরও বিভিন্ন রকম অনেক কিছু রয়েছে। দর্শক, এই দেখেন মসজিদের পাশেই হাট বসে। এই যে এখানে বিভিন্ন রকমের মুরগি, কবুতর এবং আরও বিভিন্ন রকমের নানা রকম শাকসবজি উঠেছে বিক্রির জন্য। দর্শক, আমি যতটুকু পেরেছি তাদেরকে চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী বুড়া মসজিদই দেখানোর চেষ্টা করেছি এবং এর ইতিহাস জানিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগাবেন।
আজ এতটুকুই, দেখা হবে এরকম ইন্টারেস্টিং অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনারা যারা বুড়া মসজিদ নদী পথে আসবেন, অর্থাৎ কর্ণফুলী নদী দিয়ে আসবেন, তারা এসে এই ঘাটে নামতে পারবেন।